সিদল বিল্লু ভাইয়ের সিদল ইনি চিংড়ি মাছ দিয়ে এবং পুঁটি ও কত্তি মাছ দিয়ে। কত্তি মানে কি উপত্যকা যেটা,
না, ওটা চেলা আর কত্তি।
চেলার কত্তি মাছ, এটা দিয়ে ইনি সিদলগুলো তৈরি করেছেন।
হুম।
খুবই সুন্দর ফ্লেভার নাকে আসতেছে। এবং এই সিদলগুলো আপনি কোথায় পাঠাবেন?
আমাদের বাইরে যেখানে অর্ডার আসে ওখানে ঢাকা, ফরিদপুর, রাজশাহী এগুলোতে যায়।
হুম হুম আচ্ছা, খুবই সুস্বাদু। এনাকে আমি প্রশিক্ষণ দিয়ে আরও হাইজেনিকভাবে কীভাবে তৈরি করতে হয় এবং আরও সুন্দর ফর্মুলেশন ইউজ করে ওইটা ওনাকে শিখিয়ে দেব। আশা করি ওনার এই শীতলের ব্যবসাটা আরও উনি লাভজনক করে গড়ে তুলতে পারবেন এবং পুরো দেশে সাপ্লাই দিতে পারবেন। এই যে বিল্লু ভাই, এই যে ওনার শীতল বানিয়ে রেখেছেন এগুলো, যেটা চিংড়ি মাছ দিয়ে বানানো শীতল, কালো কালো হয়েছে। আর এগুলো পুঁটিও কত্তি মাছ দিয়ে বানানো শীতল চেলা।
কত্তি, চেলা,
আচ্ছা, আমি এখান থেকে ওনার স্যাম্পল নিব, নিয়ে নিজে খেয়ে খেয়ে দেখব যে কেমন টেস্ট। এই যে এটা বিল্লু ভাইয়ের বাড়ি, এটা চাচি, ওনার আম্মা।
মা।
চাচি ভালো আছেন?
হ্যাঁ বাবা,
চাচি কি শীতল বানাইছেন নাকি এগুলা? হ্যাঁ।
বেটি বানাইছে, বেটি ঘাস কাটতে হয়েছে বাচ্চা চাউলের জন্য।
তা বিল্লু ভাই ধরেন এই শীতলগুলা আমরা ধরো ওনাকে আরো ভালো প্রশিক্ষণ দিব, হ্যাঁ, নিয়ে যায় প্রশিক্ষণ দিব, সার্টিফিকেট দিব, উনি আরো সুন্দর করে এগুলো তৈরি করবে। এ নাকি মুরগিরও ফার্ম আছে নাকি আপনাদের?
না, আমার দোকানের মুরগি এখানে রাখি আমি, বেশি থাকলে এই জায়গায় রাখি।
ও আচ্ছা আচ্ছা, খুবই ভালো। ঠিক আছে বিল্লু ভাই। হ্যাঁ চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।